কাঁচা পাকা রাস্তার অন্তর্জালে ছেয়ে আছে গোটা বিশ্ব। একটির সঙ্গে আরেকটি কোনো না কোনোভাবে যুক্ত। কিছু রাস্তা ছোট তো কিছু রাস্তা আবার বেশ দীর্ঘ। এত দীর্ঘ পথ যে দেখলে মনে হয় যেন এই পথের কোনো শেষ নেই। দীর্ঘতম এসব রোডকে বলা হয় হাইওয়ে বা মহাসড়ক। আমাদের এবারের আয়োজন এমন একটি হাইওয়ে নিয়ে, যা কেবল শহর কিংবা স্টেট নয়, অতিক্রম করে গেছে চোদ্দটি দেশ। নাম প্যান আমেরিকান হাইওয়ে। আজ আমরা পাড়ি দেব সেই দীর্ঘ সড়ক পথ, আর পথ শেষ না হওয়ার এই রোমাঞ্চকর জার্নিতে উঠে আসবে প্যান আমেরিকান হাইওয়ের আদ্যপান্ত। কোনো পথের যদি শেষ না থাকে তবে কেমন হবে? অবাধে ছুটে চলার নিঃশেষ এমন পথ কি কোথাও আছে? ঠিক এমনটা সম্ভব না হয়তো, তবে পৃথিবীর দীর্ঘ এই পথটি কল্পনার সেই অবাধ বিস্তৃত দৈর্ঘ্যের চেয়ে কিন্তু কম নয়। বলছি বিশ্বের দীর্ঘতম হাইওয়ের কথা, যাকে বিশ্ব চেনে প্যান আমেরিকান হাইওয়ে নামে। মজার ব্যাপার হলো, এই মহাসড়ক তৈরি করতে শুধু একটি দেশ নয়, অবদান রয়েছে চোদ্দটি দেশের। দেশগুলোর মধ্যে আছে Costa Rica, Peru, Panama, Nicaragua, Mexico, America, Honduras, Guatemala, Bolivia, El Salvador, Colombia, Chile, Canada এবং আর্জেন্টিনা। নর্থ এবং সাউথ আমেরিকা এই দুই মহাদেশকে যুক্ত করে তৈরি করা হয়েছে এই হাইওয়ে। উত্তরে অ্যালাস্কার প্রুডো বে থেকে শুরু হয়ে আর্জেন্টিনার উশুআয়া পর্যন্ত বিস্তৃত এই হাইওয়ে নেটওয়ার্কের দৈর্ঘ্য উনিশ হাজার মাইল। চলতে চলতে কখন যে চোদ্দটি দেশ পার করে যাবেন খেয়ালই হবে না। অনেকেই ভাবতে পারেন সুদীর্ঘ এই মহাসড়কটি হয়তো এক অবিচ্ছিন্ন সুতোয় বাঁধা, কিন্তু না। উত্তর আর দক্ষিণ থেকে ছুটে আসা প্যান আমেরিকান মহাসড়কের দেহেও আছে বিচ্ছেদের দাগ। পানামা এবং কলম্বিয়াকে পৃথককারী অনুন্নত জলাভূমি ও জঙ্গলের একটি বৃহৎ অংশ জুড়ে বিচ্ছিন্ন এই মহাসড়ক। প্রায় আটষট্টি মাইলের এই অংশটিকে বলা হয় ড্যারিয়ান গ্যাপ। এই গ্যাপ অতিক্রমের জন্য আছে বিশেষ ফেরি এবং জাহাজের ব্যবস্থা। ড্যারিয়ান গ্যাপ বেশ অপরাধ প্রবণ একটি এলাকা। মাদক চোরাচালানের মতো বহু বেআইনি ঘটনা ঘটে এই অঞ্চলটিতে। এখন প্রশ্ন আসতে পারে, এত প্রতিকূলতা পেরিয়ে প্যান আমেরিকান হাইওয়ের এই যাত্রাপথ শেষ হতে ঠিক কতটা সময় লাগতে পারে? আসলে উত্তরটি নির্ভর করে যাত্রী ও তার গাড়ির গতির ওপর। একটি হিসেব অনুযায়ী যদি প্রতিদিন প্রায় তিনশো দশ মাইল পথ যাত্রা করা হয়, তাহলে পুরো রাস্তা পেরোতে সময় লাগবে ষাট দিন। প্রসঙ্গত, কার্লোস সান্তা মারিয়া নামে একজন সাইক্লিস্ট একশো সতেরো দিনে এই পথটি শেষ করে, যার ফলে গিনেস বুকেও তার নাম লিপিবদ্ধ হয়। মহাসড়কটি এতই সুন্দর যে প্রতি বছর হাজারো মানুষ এই হাইওয়েতে Long Drive এর জন্য আসে। আবার অনেকেই আছেন যারা এই কঠিন পথে বাইকে ভ্রমণ করতে পছন্দ করেন। তাই যাদের বেড়ানো পছন্দ তাদের একবার অন্তত এই মহাসড়ক নিয়ে ভ্রমণ করা উচিত।
তবে হ্যাঁ, দারুণ রোমাঞ্চকর এই ভ্রমণে চালককে যেতে হতে পারে নানান পরিস্থিতির মধ্য দিয়ে, কারণ প্যান আমেরিকান এই হাইওয়ে জলবায়ু অনেক বৈচিত্র্যময়। পাহাড় থেকে সমতল ভেদ করে ছুটে চলা এই মহাসড়কের দুপাশে চোখে পড়বে ঘন বন, পৃথিবীতে বিখ্যাত রেইন ফরেস্ট, প্রচন্ড তুষারময় অঞ্চল ও মরুভূমি। আর কিছু কিছু অঞ্চল তো শুধুমাত্র শুষ্ক মৌসুমে যাতায়াতযোগ্য। এছাড়াও খাড়া পাহাড় থেকে হঠাৎ ড্রপ অফ, বন্যপ্রাণী, ভূমিধস ছাড়াও বৃষ্টির মৌসুমে যোগ হয় বাড়তি প্রতিকূলতা। তাই পরিস্থিতি সামাল দিতে অভিজ্ঞ চালক ছাড়া এই পথে গাড়ি চালানো বেশ বিপজ্জনক। তা কেউ গাড়ি বা বাইক যাতে ইচ্ছে ভ্রমণ করুক না কেন, সঙ্গে গাড়ি সারানোর সব ধরনের সরঞ্জাম থাকা কিন্তু প্রয়োজন। তাতে কোনো কারণে গাড়ি ক্ষতিগ্রস্ত হলেও নিজেই ঠিক করিয়ে নিতে পারবেন, কারণ এই পথের দূর দূরান্তে মেকানিক পাবার সম্ভাবনা খুবই কম, ফলে তৈরি থাকতে হবে নিজেকেই।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।